আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের একটা রোগীর সাথে আপনাদের পরিচয় হয়ে দিচ্ছে। আসলে বেসিক্যালি রোগী না, রোগীর ধরন লক্ষণটা আমরা কি করতে চাই, একটা নতুন ধরনের অপারেশন, এটা আপনাদের জানানোর জন্য, শেয়ার করার জন্য আমাদের যারা দর্শক আছে তাদের সাথে কথা বলতে চাই। আমাদের যে রোগী, ওনার নাম রবিন, উনি এক মাস আগে অ্যাক্সিডেন্ট করেছিল। অ্যাক্সিডেন্ট করার পরে আমাদের এনার জয়েন্টে, কাঁধের একটা জয়েন্টে, সেই জয়েন্টটা ছুটে যায়। আমরা দেখতে চাই রবিন, আপনার কবে হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
এটা সতেরো মে।
সতেরোই মে। তারপরে কি হলো বলেন তো, আমার কীভাবে পড়লেন অ্যাক্সিডেন্টটা?
এটা হলো আমার বোনরা পেছনে চাকে স্লিপ কিনে আমি পড়ে গেছি।
আচ্ছা, তারপরে কি হলো?
পড়ে গিয়ে পরে প্রচণ্ড ব্যথা ছিল ওইখানে। আমি ওটা ছিল সিলেটে, সিলেটে জঞ্জা পড়ে গেলাম, খাবো তো বললো কিছু। পরে আমি সিলেটে সন্ধ্যার দিকে গিয়ে এক্সরে করলাম, পরে দেখলাম এইরকম হারিয়েছে। পরে আমি ডাক্তার রনি তোমাকে আমি এক্স রে রিপোর্টটার সাথে সাথে পাঠিয়ে দিলাম।
আচ্ছা, আমরা একটু ওনাকে দেখাতে চাই যে ওনার যদি আমি এই কাপটা, আমি আপনার এই কাপটা সরিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি সরিয়ে দিচ্ছি। আমার রোগী দেখাতে চাই, দেখেন নর্মাল কাঁধ, এটা এটা তার আহত কাপ। দেখা যাচ্ছে যে এই জয়েন্টটা বাহির থেকে দেখা যাচ্ছে খুলে গেছে এবং উঁচু হয়ে আছে, খুলে গেছে। এটা হচ্ছে নর্মালি কাঁধ এবং এ তাদের মধ্যে দেখেন কোনো জায়গায় কোনো ও মানে বাঁকা নাই। এই জয়েন্টটা হচ্ছে কাজ কি? এই জয়েন্টটার কাজ হচ্ছে আমাদের এটা যে আমরা যে টিউবওয়েলকে সাথে চিন্তা করি, টিউবওয়েল হ্যান্ডেল যেমন থাকে একটা, এটার উপরে ভর করেই এই হাতটা করে দিয়ে উঠে। সো এখানে যদি ডিস্টার্ব হয় তাহলে এখানে হাতটা ভালো আল্লাহ, আপনি কি হাত উঠাতে পারেন?
না না, হাঁটুতে তো নেবেন আমি মানে এই হাতকে পানিও খেতে পারি না, মুখ তো উঠাইতে পারি না আমার সাপোর্ট।
তাহলে বোঝা যাচ্ছে যে এটার গুরুত্বটা খুব কত, খুবই ছোট একটা জিনিস, ছুটে যাওয়া, ভাঙাও না, ছুটে যাওয়া, কিন্তু গুরুত্ব হচ্ছে এটাকে, এটার মাধ্যমে কিন্তু হাতটা পুরো ওঠে। এটা লিভার বা পুলির মতো কাজ করে। আমরা এক্সরেতে যদি চলে আসি, দেখা যাচ্ছে এই যে এই জয়েন্টটা, এই জয়েন্টটা একটা সেফটি পিনের মতো কাজ করে, এরকম থাকার কথা ছিল। এইটা, এটা আরও কাছে কাজ, কাজ কাছাকাছি আসার কথা ছিল। এই জয়েন্টটা ছুটে গেছে, ছুটে যে উপরে ধাক্কা দিচ্ছে এবং ফুলে যাচ্ছে, যে আমরা ধরতে পারছি। এখন আমরা এটার ছোট্ট একটা লিগামেন্ট একটা অপারেশন করে এটাকে কাছে কাছে নিয়ে আসবো যেন এটা থাকে, ফলে হাতটা আবার আগের মতো এটাকে নাড়াচাড়া করতে পারবে, সবকিছু করতে পারবে। সো আমরা শুরু করতে যাচ্ছি, বাকিটুকু ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করে।